আমাদের পশ্চিম বাংলায় একজন ব্যক্তি পাঁচ বছরের, কোন ধর্মের জানি না, পাঁচ বছরের বাচ্চা আছে বেটা, তার কোলে সুন্দর ফুটফুটে একটা মেয়ে জন্ম নিয়েছে। মা রান্না করছে, মেয়েকে ঘুম পড়িয়েছে বিছানায়, বাপ বাড়িতে ঢুকেছে, মেয়েটাকে দেখেছে, মেয়েটা দেখে তার কি মনে হয়েছে, মেয়ে পয়দা হলো, মেয়ে পয়দা। সেই মেয়েকে পাটা ধরে জানলা দিয়ে পুকুরে ছুড়ে দিয়েছে, পেছনে প্রচুর পুকুর ছিল, মারা গেল। মা স্বামীর নামে কেস করেছে, প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে। শুধু এটা নয়, বর্ধমান ডিস্ট্রিক্টের কেস, একজন বিহারের হোক অন্য জেলার হোক ভদ্র মহিলা বর্ধমানে প্রেগনেন্ট ভর্তি হয়েছে, বাচ্চা হবে নার্সিংহোমে, বাচ্চাও প্রসব হয়েছে। কি হয়েছে? মেয়ে ছেলে পয়দা হয়েছে।